বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনারা 2026 সালে যারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের আটটা অধ্যায়ের ত্রিকোণমিতি থেকে আমি আমার সাজেশন ভিডিও, সমাধান সহ সাজেশন ভিডিওর নিয়ম 3-এর লাস্ট অঙ্ক, মানে 6 নম্বর অঙ্ক আপনাদের সামনে আজকে সমাধান করে দেখাবো। তো 6 নম্বর অঙ্কের মধ্যে ডাকে বলা হয়েছে এম সাইন এ সমান সমান এন কস এ এবং cosec A minus B সমান সমান 2। আবার এম সমান সমান এন সমান সমান 1 হলে বি এর মান নির্ণয় করো। শুধুমাত্র বি এর মানটা বলা হয়েছে। তো প্রথমে আপনারা এই ডাকটা তুলে নেবেন, খাতার মধ্যে লিখে নেবেন এম সাইন এ সমান সমান এন কস এ এবং কোসেক এ মাইনাস বি সমান সমান 2, আবার এম সমান সমান এন সমান সমান 1 হলে বি এর মান নির্ণয় করো। প্রথমে আপনারা লিখবেন দেওয়া আছে নিয়ম 3-এর 6 নম্বর অঙ্ক, নিয়ম 3 শেষ অঙ্ক এই নিয়মের দেওয়া আছে, দেওয়া আছে এম সাইন এ সমান সমান এন কস এ। এটাকে যদি আমরা এভাবে লিখি, sine A divided by cos A সমান সমান কসের সাথে এন গুণ আছে, তার মানে এনটা উপরে থাকবে, আর এম সাইনের সাথে গুণ আছে, তাহলে এমটা নিচে থাকবে, বা sine A divided by cos A সমান সমান এন এর মান 1, এখানে লেখা আছে এম সমান সমান এন সমান সমান 1, অর্থাৎ এন এর মানও 1, এম এর মানও 1। আপনারা এখানে লিখে দিবেন এম সমান সমান এন সমান সমান 1, যেহেতু এম সমান সমান এন সমান সমান 1, তাহলে আমরা এখানে এটা 1 লিখতে পারি আমরা, 1। আবার sine theta by cos theta সমান সমান আমরা লিখতে পারি টেন থিটা, মানে tan A, sine A by cos A সমান সমান টেন এ, তার মানে 1, বা টেন এ সমান সমান আমরা জানি টেন 45 ডিগ্রি মান হয় 1, তাহলে 1-এর পরিবর্তে টেন 45 ডিগ্রি লেখা যায়। টেন এবং টেন যদি আমরা ক্যান্সেল করে দিই, তাহলে এখানে থাকবে এ সমান সমান 45 ডিগ্রি। আমরা এ এর মান পেয়ে গেলাম। আবার আরেকটা কথা বলা হয়েছে কস এ মাইনাস বি সমান সমান 2, তাহলে আমরা লিখতে পারি আবার কস না cosec, cosec A minus B সমান সমান 2।
বা কোসেক এ মাইনাস বি সমান সমান কোসেক কত ডিগ্রির মান 2 হয়? কোসেক 30 ডিগ্রির মান 2 হয়। তো এটা নির্ণয় করার জন্য আপনারা ক্যালকুলেটর ব্যবহার করবেন এভাবে যে কোসেকের মান, কিন্তু আপনাদের ক্যালকুলেটরে তো কোসেক নেই, তাহলে আপনি কী করবেন? আপনি এই যে টুটা আছে এটাকে 1/2, কোসেকের উল্টা হচ্ছে সাইন, অর্থাৎ সাইন 1/2 এর মান যত আসবে কোসেক 2 এর মান তত হবে। আমি দেখাই আপনাদেরকে। প্রথমে আপনি শিফট, তারপরে সাইন চাপবেন, তারপরে এই যে 2 এর নিচে 1 আছে, ওয়ানটাকে আপনি উপরে নিয়ে যাবেন, অর্থাৎ এখানে প্রথমে ব্র্যাকেট দিবেন, 1 ভাগ 2 সমান চাপবেন, 30 ডিগ্রি আসতেছে। যেহেতু 1 বাই সাইন ওয়ান মানে 1/2 এর মান 30 ডিগ্রি, অর্থাৎ 2 এর উল্টা হচ্ছে 1/2, তাহলে কোসেক 30 ডিগ্রির মান হবে সাইন 30 ডিগ্রির মান। তাহলে আমরা পেয়ে গেলাম কোসেক এবং কোসেক, এটা কেন কোসেক হবে, কোসেক এবং কোসেক যদি ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। আমরা এ এর মানটা আগে পেয়েছিলাম 45 ডিগ্রি, তাহলে এ এর স্থানে যদি আমরা 45 ডিগ্রি বসিয়ে দিই, 45 ডিগ্রি মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি, বা আমরা বিটাকে অপোজিটে নিয়ে যাই, 45 ডিগ্রি, 30টাকে যদি আমরা এদিকে নিয়ে আসি, মাইনাস 30 ডিগ্রি সমান সমান এখানে থাকবে কি বি। সুতরাং 45 থেকে 30 মাইনাস করলে থাকে 15 ডিগ্রি, 15 ডিগ্রি সমান সমান বি, অর্থাৎ বি সমান সমান কত পেলাম? বি সমান সমান আমরা পেলাম 15 ডিগ্রি। এই ছিল আমাদের বি এর মান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা আসলে খুবই সহজ, কিন্তু বুঝতে হবে। আমি একটু সামারি করতেছি। প্রথমে এম সাইন এ সমান সমান এন কোস এ। এখন এটাকে আমরা sine A divided by cos A সমান সমান কোসের সাথে এন গুণ আছে আর সাইনের সাথে এম গুণ আছে। আমরা যদি বজ্রগুণন করে নেই বা আড়াআড়ি গুণন করে নেই, তাহলে এটা হবে sine A by cos A সমান সমান এন বাই এম। আবার এম এবং এন এই দুইটিরই মান হচ্ছে 1, তাহলে আমরা এন এর পরিবর্তে 1, এম এর পরিবর্তে যদি আমরা 1 বসাই, তাহলে 1 ভাগ 1 সমান সমান এখানে থাকবে কত? 1। অর্থাৎ সাইন এ বাই কোস এ সমান সমান টেন এ, টেন এ সমান সমান 1। এখন আমরা জানি টেন 1 সমান সমান টেন কত ডিগ্রি মান, অর্থাৎ শিফট তারপরে টেন 1 সমান সমান কত আসে? এই দেখেন যে টেন 1 সমান সমান 45 ডিগ্রি আসে। তাহলে আমরা লিখতে পারি টেন এ সমান সমান, টেন এ সমান সমান 1-এর পরিবর্তে টেন এ সমান সমান টেন 45 ডিগ্রি। টেন এবং টেন যদি ক্যান্সেল করে দিই তাহলে এ সমান সমান 45 ডিগ্রি হয়ে যায়। আবার আরেকটা শর্তে বলা হয়েছে কুসেক এ মাইনাস, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, কুসেক এ মাইনাস বি সমান সমান 2। তো কুসেক এ মাইনাস বি সমান যদি 2 হয়, তাহলে কুসেক এ মাইনাস বি সমান সমান 2 এর পরিবর্তে লেখা যায় কুসেক 30 ডিগ্রি, অর্থাৎ কুসেক 30 ডিগ্রির মান 2 হয়। যদি আপনারা এটা মুখস্থ রাখতে না পারেন, তাহলে ক্যালকুলেটর দ্বারা বের করবেন। অর্থাৎ 2 এর উল্টা হচ্ছে 1 by 2, sign 1 by 2 এর মান যা আসবে, কুসেক এই 2 মানে কুসেকের মান সেটাই আসবে। অর্থাৎ সাইন 1 বাই 2 এর মান হাফ, তাহলে কুসেক 30 ডিগ্রির মানটাই হাফ। কুসেক এবং কুসেক আমরা ক্যান্সেল করে দিলাম। এখানে থাকবে এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। এ এর স্থানে আমরা মান পেয়েছিলাম 45, এ এর স্থানে 45 বসালাম, মাইনাস বি এর স্থানে বি থাকলো, আর এখানে 30-এর স্থানে 30 থাকলো। এই 30-কে যদি আমরা এদিকে নিয়ে আসি, আমরা জানি সাইড চেঞ্জ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এই 30টা মাইনাস হয়ে যাবে, আর বিটা আছে মাইনাস, এটাকে আমরা ডান পক্ষে নিয়ে গেলাম, এটা হয়ে গেল প্লাস। 45 থেকে যদি আমরা 30 মাইনাস করি, তাহলে এখানে থাকবে 15 আর এখানে থাকবে বি, অর্থাৎ বি সমান সমান 15 ডিগ্রি। এই ছিল আমাদের নিয়ম 3-এর শেষ অঙ্ক, 6 নম্বর অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো এখানে আমি একটু আর কথা বলি, এই যে 2, অর্থাৎ অনেক স্টুডেন্টের কত ডিগ্রির মান, কুসেক কত ডিগ্রির মান 2, সেটা আপনাদের জানা নাও থাকতে পারে। এটা বের করার সহজ পদ্ধতি হচ্ছে, আপনি প্রথমে শিফট লিখবেন, তারপরে এখানে 2কে উল্টা লিখবেন, মানে 2-এর নিচে 1 আছে, 1কে উপরে নিয়ে যাবেন আর 2টাকে নিচে নিয়ে আসবেন। আর কুসেকের উল্টা হচ্ছে কত? সাইন। তাহলে আপনি শিফট, প্রথমে শিফট, তারপরে সাইন চাপবেন, চাপার পরে উপরে লিখবেন 1, নিচে লিখবেন 2, 1 ভাগ 2 সমান চাপবেন, শিফট আমি চাপি নাই, শিফট তারপরে সাইন ব্র্যাকেট 1 ভাগ 2 সমান চাপবেন, এই যে সাইন 30 ডিগ্রি, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট 2, তাহলে 2 হবে কত? কস 30 ডিগ্রির মান। তো এই ছিল আপনাদের শেষ অঙ্ক, নিয়ম 6-এর শেষ অঙ্ক। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।